হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল কাজ শেষ করে তো বাজারে যাচ্ছি, দেখি কোনো মাছ টাছ কিংবা সবজি, তাজা তাজা সবজি পাই কিনা। তাই চাচা গাড়িতে উঠলাম। তো চাচা আমার পরিচিত, তাই চাচাকে বললাম যে চাচা তাড়াতাড়ি চালাও। কাকাও দ্রুত চালাচ্ছে, কারণ সকাল সকাল বলতে বেলা প্রায় 12টা বাজে গেছে। তো আমার ভিতরে একটা এই ছিল যে বাজার আমি যায় পামু কিনা, নাকি বাজার শেষ হয়ে গেছে, তাই তাড়াতাড়ি যাচ্ছি। তো আমাদের সাথেই থাকুন আপনারা। সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন আমি বাজারের ভিতরে ঢুকে গেছি। দেখেন দুই সাইডে কি সুন্দর সবজি বিক্রি করতেছে, সব তাজা তাজা। ভাই এখানে বলবো কি আর, আপনার হস্তায় হস্তায় সবজি বিক্রি করে। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ ফতুল্লা থানার শাহী মসজিদ নয়াবাজার। তো এখানে অনেক সস্তায় আর কি তরকারি, সবজি, তারপর আপনার মাছ টাছ অনেক সস্তায় বিক্রি করে। তো দেখেন আমি মাছ বাজারের উদ্দেশ্যে গেছি, আমার কোনো সবজি পছন্দ হয়নি, এই কারণে মাছ বাজারে একটু ঘুরে আসবো। তো মাছ বাজারে ঢুকতে দেখা যাচ্ছে মাছ কুটনের যে লোক, তো বিভিন্ন ধরনের মাছ আছে। আমি মনে করছিলাম যে মাছ পাবো না, তো দেখতেছি যে আজকে মনে হয় বেচা কিনা একটু কম হয়েছে, এই কারণে সব ধরনের মাছই রয়ে গেছে। এই যে পাঙ্গাস, তেলাপিয়া, সব ধরনের মাছ। এই যে দেখেন শুটকি, বিভিন্ন ধরনের শুটকি আছে ওই জায়গায়। এই যে চিংড়ি মাছ, তো গুঁড়ো মাছ ভালো। আমি মূলত চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ নেওয়ার জন্য গেছি। তো আমি পুরো বাজার ঘুরছি, একবারে বড়টা পাইনি। তাই এই যে দেখেন মাঝারি সাইজ, এই চিংড়ি মাছটা আমি নিব। তো যাই হোক, এই চিংড়ি মাছটা আমি কিছু পরিমাণ নিয়েছি। এটার কেজি 750 টাকা বিক্রি করতেছে। ওই যে দেখতেছেন ভাগা ভাগা 100 টাকা। তো আমি এক বাগা নিয়ে এসেছি। এখানে আরো বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো দেখতেই পারতেছেন আমি ক্যামেরা ধরছি। এই যে দেশি কই মাছ দেখা যাচ্ছে, শিং মাছ, কই মাছ, তো গুড়া গুড়া অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো এইটা হচ্ছে মাছ বাজারের এই সাইড। তো এখানে আবার দেখেন মুরগির, ব্রয়লার মুরগি বিক্রি করতেছে এক সাইড কইরা। তো আমি আর কি করব, আমি এখন বাড়ি চলে যাব। তো এই কারণে বাজার থেকে বেরিয়ে গেলাম। সবজিগুলো দেখতে পারতেছেন কি সুন্দর তাজা গরুর গোসও বিক্রি করতেছে। কিন্তু যাই হোক, আমি আর কিচ্ছু নেব না। তো আমি এখন চলে যাব। তো একটা গাড়ি নিয়ে আমি এখন চলে যাব। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমাকে সাপোর্ট করবেন আপনারা। আল্লাহ হাফেজ।